হরে কৃষ্ণ, জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা কত কষ্ট করে পাহাড়ের চূড়ায় সীমান্ত রক্ষা করে থাকে। সীমান্তরক্ষী বাহিনীর এই দেখছেন পাহাড়ের যে বিশাল বিশাল পাহাড়, আর এই যে এরও উঁচুতে কিন্তু যেগুলো বিওপি বা ক্যাম্প থাকে। তো আমি আপনাদের সেই সিঁড়িগুলোর একটি নমুনা দেখাবো যে কত দূর যেতে হয়, আপনারা পায়ে হেঁটে কত দূর নামতে হয়। নামার সময় আমি আসলে ভিডিওটি করছি, যদিও নামার সময় যদিও সহজ, দেখতে পাচ্ছেন কত দূরে কিন্তু আমাকে যেতে হবে এবং ওঠার সময় কিন্তু এটি খুবই দুর্গম পথ। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত দূর নামতে হয়। তো আমি নামতেছি, আর নিচে দেখতে পাচ্ছেন যে ঘর বাড়ি পাড়া, অর্থাৎ বিভিন্ন পাহাড়ি পাড়া রয়েছে। তারপর নদী দেখতে পাচ্ছেন, ব্রিজ দেখতে পাচ্ছেন, নৌকা দেখতে পাচ্ছেন। এভাবেই কিন্তু প্রতিনিয়ত সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা কষ্ট করে থাকে। তবু কিন্তু আপনারা একটা বিষয় দেখবেন, সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি, সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে সবাই কিন্তু সতেরোতম গ্রেডে বেতন পায়। তাদের স্টার্টিং বেতন নয় হাজার তিনশো। তো তারা সতেরোতম গ্রেড নিয়েও কিন্তু এই ধরনের এই দুর্গম পথ পাড়ি দেয় এবং পরিবার ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে তিন মাস, আড়াই মাস, অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে চার মাস বা দেশে যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্ত সময় কিন্তু তাদের এই কষ্ট করতে হয়। তো আপনারা দেখছেন যে কত দূর কিন্তু নামতে হবে। আমি কিন্তু মাঝামাঝি এসে গেছি, আর আমি নিচে দেখতে পাচ্ছেন নদী পর্যন্ত যেতে অনেক সময় লাগবে। এইরকম অনেক সিঁড়ি বাইতে হয়, তারপরে নিচে নামতে হয়। এবং নিচে তো নিচে নামার সময় যদিও সহজ হয়, ওঠার সময় কিন্তু খুবই কষ্টসাধ্য পথ, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওঠার সময় কিন্তু রেস্ট নিয়ে নিয়ে উঠতে হয়। তো হরে কৃষ্ণ, জয় গীতা। আমার এই ভিডিওটি কোনো রকম আন্দোলন বা কোনো কিছু না, জাস্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা কত কষ্ট করে তাদের পরিবার পরিজন জীবিকা নির্বাহ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।